আজ বসন্ত জাগ্রত দ্বারে। আগামী 14ই মার্চ বাঙালি রঙিন উৎসব দোল বা হোলি উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও কল্যাণী সেন্ট্রাল পার্কে বসতে চলেছে রং বরসে হোলির উৎসব। 8 থেকে 80-র জন্য আয়োজন থাকছে প্রভাত ফেরি থেকে শুরু করে নাচ গান, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, প্রচুর মজা থাকছে, ব্যান্ড ডিজে সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এক সাংবাদিক সম্মেলন করে রং বরসে 3.0 এর কর্মকর্তারা কি জানাচ্ছেন এই অনুষ্ঠান কর্মসূচি নিয়ে, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
এটা আমাদের তৃতীয় বছর রং বরসে। তো প্রত্যেক বছরই আমরা একটা সোশ্যাল মেসেজ আমরা দিতে চাই। আগের প্রথম বছর আমরা যেমন কিছু প্যারালাইজ লোকদের হুইল চেয়ার দিয়েছিলাম, দ্বিতীয় বছর আমরা করেছিলাম একটা নতুন একটা বাচ্চাদের ফিজিক্যালি ডিসেবলড স্টুডেন্টসদের জন্য একটা স্কুল হয়েছিল, সেই স্কুলের পুরো সামগ্রী মানে ব্ল্যাকবোর্ড থেকে শুরু করে তাদের বই খাতা সব কিছু দিয়েছিলাম। তো এই বছর যে সোশ্যাল মেসেজটা নিয়ে আমরা আসতে চাইছি, যেটা হচ্ছে থার্ড জেন্ডার, যেটা তাদের অ্যাকসেপ্টেন্স সোসাইটিতে। আর এই বছর আমাদের হোলিতে মশাম আসছে, ডিজেটা যেটা লাস্ট 2 বছর লোকেদের একটা বিশাল ইয়ে ছিল যে আমরা ডিজে করি না, তো সেই ডিজেটা এই বছর আমরা রাখছি। আর তার সাথে তো অবশ্যই প্রচন্ড ভালো ভালো ফুড স্টলস থাকবে, আর ড্রিঙ্কের স্টল থাকবে। রেন শাওয়ার আয়োজন করা হয়েছে, যেটা কল্যাণীতে কোথাও কোনোবারই হয় না, আমরাই প্রত্যেকবার করে এসেছি। তো এই বছরও রেন শাওয়ারটা থাকছে, একটু বড়ভাবে ভালোভাবে খুব সুন্দরভাবে থাকবে। তো আমাদের মাঠে এইবার আমাদের টোটাল ভলেন্টিয়ার বাদে 40টা সিকিউরিটি থাকছে। এই বছর আমাদের এন্ট্রি ফি হয়েছে 100 রুপিস। আমরা ছেলে মেয়ে দুজনের উভয়ের জন্যই আমরা 100 রুপিস করে এন্ট্রি রেখেছি। সংগ্রহটা করবে সেন্ট্রাল পার্ক বাস স্ট্যান্ড থেকে। প্রত্যেকবারই শোনা যায় যে ছেলেদের এন্ট্রি থাকে, মেয়েদের ফ্রি, তো এতে একটু ছেলেরাও ক্ষুব্ধ হয়ে যায়। তো তার জন্যই আমরা রেখেছি যে ছেলে মেয়ে সবাই যখন ইকুয়াল, আমরা যখন সবাই বলি যে আমরা মানুষ মাত্রই সব এক, তো ছেলে মেয়ে উভয়ের জন্যই আমরা 100 টাকা করে এন্ট্রি দিচ্ছি।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
সবাইকে আসতে বলবো। I hope কল্যাণীতে আমরা সবসময় যখনই শো করি তখন একটা নতুন কিছু করি, এই বছরও তাই হচ্ছে। অ্যান্ড আমরা পুরো টিম, আমরা সবাই মিলে অনেক কিছু প্ল্যান মানে আমরা করেছি, তার কাজ চলছে এখনো। আমরা সবাই এখানে, আর গত মানে 7 দিন যা আসছে আমরা সবাই মোটামুটি খুব জোর দিয়ে আমরা কাজ করছি। তো হোপ ফর the best কি সব ভালো হয় অ্যান্ড সবাই আসুন, খুব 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 মজা হবে একসাথে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।